হাফেজ সাহেবদের উদ্দেশ্যে আজকের এই ভিডিওটি করা, বিশেষ করে যারা খতমে তারাবি পড়ান, খতমে তারাবির ইমামতি করেন, তাদের উদ্দেশ্য করি আজকে এই আমার প্রোগ্রামটি, আমার এই ভিডিওটি। এছাড়াও যারা হাফেজ হিসেবে রয়েছেন, ইমামতি করেন, কিংবা বিভিন্নভাবে যারা কারি কিন্তু ইমামতি করেন, নামাজ পড়াতে হয়, আমাদের সকলের সতর্কতার জন্য আজকে এই ভিডিওটি আমি করলাম। আমি যতটুকু জানি, আমার জানবার জায়গা থেকেই, আমি যে অনেক বেশি কিছু পারি, অনেক বেশি কিছু বুঝি বিষয়টা তা নয়, বরং আমি আমার জানার জায়গা থেকে যতটুকু বুঝতে পেরেছি, দেখতে পেরেছি, সেই হিসেবে আজকের ভিডিওটি করা। ভিডিওটি করার পিছনে আরও কিছু কারণ রয়েছে। যেহেতু আমরা প্রত্যেক বছরই খতমে তারাবি পড়ি, হাফেজদের পিছনে আমাদের থাকতে হয়, তো প্রত্যেক বছরই বিভিন্ন হাফেজদেরকে আমরা ঘুরিয়ে ফিরিয়ে নিয়ে দেখলাম, কিংবা এই বছর আমরা ইন্টারভিউ নিলাম, গত বছর নিয়েছি। ইন্টারভিউর জায়গাতেও যে বিষয়টি দেখা যায়, এমন কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আজকে আমরা কথা বলবো। আশা করব আপনারা ভিডিওটি দেখবেন এবং প্রত্যেক হাফেজরা মনোযোগ সহকারে ভিডিওটি দেখা দরকার, শেয়ার করে অন্যদেরকেও দেখানো খুব বেশি প্রয়োজন বলে আমরা মনে করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হামিদাম ওয়া মুসাল্লিয়াম ওয়া মুসাল্লিমা ওয়া বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোন, কাছে দূরে দেশে কিংবা প্রবাসে ঠিক এই মুহূর্তে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, রমাদান আল কারীমকে কেন্দ্র করে আমরা প্রায় প্রত্যেকটি মসজিদেই, অধিকাংশ মসজিদেই আমরা খতমে তারাবির আয়োজন করে থাকি। এখানে আমরা চয়েস হিসেবে হাফেজদেরকে অগ্রাধিকার দিই। তাদের মধ্য থেকে যারা একটু বয়সে তুলনামূলক বেশি দেখা যায়, অথবা যাদেরকে দেখতে শুনতে একটু ভালো মনে হয়, অথবা যাদের তেলাওয়াতের বিশুদ্ধতা আমরা মনে করি ভালো, অথবা যাদের সুরের ঝংকার খুব সুন্দর, লালিত্যপূর্ণ, আমরা যেভাবেই হোক বিভিন্নভাবে বিভিন্ন ক্যাটাগরিতে আমরা তাদেরকে মূলত চয়েস করে থাকি। তো ইন্টারভিউর সময় অনেক কিছু বোঝা যায় না, যে বিষয়গুলো পরক্ষণে এসে তারাবির নামাজ পড়ার সময় বোঝা যায়, এমন কতিপয় গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আজকে আমরা কথা বলছি। প্রিয় সুধী, একটি বিষয় হলো, হাফেজরা যখন তেলাওয়াত করেন, দেখা যায় যে এক পৃষ্ঠার মধ্যে তিনি একটি আয়াত কিংবা দুটি আয়াত তিনি রেখে চলে গেলেন, হয়তো পড়তে মনে নেই কিংবা পড়ার সময় তিনি বেখেয়ালে রেখে গেলেন, অথবা আউলঝাউল হওয়ার কারণে তিনি বাদ রেখে চলে যেতে হয়েছে। পরবর্তীতে তিনি যখন দাঁড়ান, দেখা যায় যে তিনি এই পৃষ্ঠার যে দুই আয়াত রেখে দিলেন কিংবা এক আয়াত রয়ে গেল কিংবা এক আয়াত পেঁচাপেচির কারণে তিনি পড়তে পারলেন না, তিনি সেটি টেনে নতুন পৃষ্ঠা শুরু করলেন। এমত অবস্থায় এই বিষয়টি আসলে মাকরুহ থেকে আপনি তো মুক্ত হওয়ার কোনো সুযোগ পাচ্ছেন না, আপনি নামাজটাকে মাকরুহ করে দিচ্ছেন। আপনি যখন আগের পৃষ্ঠা থেকে এক আয়াত পড়লেন কিংবা দু আয়াত পড়লেন, অথবা আরেক পৃষ্ঠা থেকে আবার এক আয়াত পড়লেন, এভাবে যখন আপনি এক এক পৃষ্ঠা থেকে এক এক জায়গা থেকে পড়লেন, আগের পৃষ্ঠার অর্থের সাথে, ব্যাখ্যার সাথে, পরেরটার সাথে কোনোভাবেই তো কোনো মিল থাকবে না, কোনো মিল নেই। তাহলে এই বিষয়টা আপনি কিভাবে কাজ করতে পারেন? আপনি তো একই রাকাতের মধ্যে, একই কেরাতের মধ্যে, একই দাঁড়ানোর মধ্যে আপনি বিভিন্ন পৃষ্ঠা থেকে বিভিন্ন অর্থবহ বিভিন্ন জায়গার তেলাওয়াত করে আপনি নামাজকে পূর্ণ করতে পারবেন না, বরং স্পষ্ট এটা মাকরুহ হয়ে যাবে, এই মাকরুহ থেকে, এই গুনাহ থেকে আপনাকে এড়ানোর কোনো সুযোগ নেই। অ্যান্সার কি হতে পারে? হতে পারে এটা যে আপনি যেই পৃষ্ঠা পড়লেন, এই পৃষ্ঠা যেহেতু আপনার ভুল রয়েই গেল, যেটা হয়ে গেছে তো গেছেই, পরবর্তীতে এসে আপনি পরবর্তী কোনো এক রাকাতে এসে সম্পূর্ণ এই পৃষ্ঠাকে আপনি যে কোনো একটা রাকাতে আপনি পড়ে দেন, সম্পূর্ণ পৃষ্ঠাটাই আপনি টানতে হবে যদি আপনি মাকরুহ থেকে এড়াতে চান। তারপরে গিয়ে নতুন যে পৃষ্ঠা আপনার শুরু করবেন সেটাকে আপনি পড়ে ফেললেন। অর্থাৎ তাহলে এখানে এক পৃষ্ঠা সম্পূর্ণ অর্থ এক রাকাতে হয়ে গেল। পরবর্তী রাকাতে যখন আপনি পড়লেন তখন নতুন অন্য কোনো পৃষ্ঠায় পড়তে পারবেন, সেটা তো জায়েজ আছে। যেহেতু প্রথম রাকাতে আমরা যেমন অন্যান্য নামাজগুলোর মধ্যে যেমন মাগরিবের সময় প্রথম রাকাতে যা পড়ি, যেই সূরা থেকে পড়ি, পরবর্তী রাকাতে গিয়ে সেই সূরা থেকে তারপর থেকে পড়তে হবে এমনটা নয়, অন্য এক জায়গা থেকে ফাকরাউ মা তায়াসসারা মিনাল কোরআন হিসেবে যে কোনো জায়গা থেকে আমরা পড়তে পারবো। কিন্তু একই বই একই দাঁড়ানোতে আপনি বিভিন্ন জায়গা থেকে পড়বেন, এটা মাকরুহ থেকে এড়ানোর সুযোগ নেই। হলো প্রথম একটি বিষয়। দ্বিতীয় বিষয় হলো, আমরা এবছর আমাদের মসজিদে যে বিষয়টি অবজার্ভ করেছি যে কোনো কোনো সাজদাগুলো, যেহেতু 14টি সাজদা আমাদের জন্য দেওয়া আবশ্যক এবং এই আয়াতগুলো এতই গুরুত্বপূর্ণ যে সাজদার আয়াত যখনই চলে আসবে, সাজদার আয়াত শেষ করার পরেই, আয়াত শেষ হওয়া মাত্রই আমাদেরকে সাথে সাথে সেজদায় লুটিয়ে পড়তে হবে এবং সেখান থেকে পুনরায় আবার দাঁড়িয়ে নতুন করে সূরা পড়তে হবে। এটাই হলো সিস্টেম এবং এটার গুরুত্বটা এভাবেই, সেজদার গুরুত্ব এতই কঠিন এবং জঘন্যতম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে। তো দেখা যায় যে কোনো কোনো পৃষ্ঠার একেবারে শেষে এসে শেষ আয়াতে এসেই সাজদাটা। তো হাফেজ সাহেবরা, কোনো কোনো হাফেজ সাহেব মনে করেন যে শেষ আয়াতে যখন থাকবে তখন তাকে রুকু দিলেই, নিয়ত করলেই সাজদা হয়ে যাবে। না ভাই, এটা আপনি জানতে পারেন, জেনে দেখতে পারেন। আপনাদের মধ্যে যারা আরও আকাবির রয়েছেন, উপরস্থ রয়েছেন, মুফতি রয়েছেন, ফোকাহা রয়েছেন, তাদের থেকে মাসালা নিতে হবে। আপনি আপনার মুরব্বী কি বললো, হাফেজ কি বলে দিল, আপনি কি চিন্তা করলেন, আরেক হাফেজ কি বললো, এটা কিন্তু ফতুয়া না। আপনি মনে করলেন যে পৃষ্ঠার শেষ, তো রুকুতে গিয়ে সেজদার নিয়ত করলেই হয়ে যাবে। কিভাবে এটা হলো? এখানে তো লিখেই আছে এটা সাজদা, তাহলে আপনি সেটা রুকু দিয়ে কিভাবে আপনি এটা ব্যাকআপ করবেন? অবশ্যই এটা আপনি ওয়াজিব তরক করলেন, সেজন্য প্রত্যেকটি মুসল্লিকে গুনাহগার আপনি করে গেলেন। এই কাজ আমরা যেন না করি। কি হবে তাহলে? আপনি যখন আয়াত পৃষ্ঠার শেষে অংশে যখন আপনার জন্য এমন একটি পজিশন চলে আসলো, যখন আপনার জন্য সাজদার আয়াত চলে আসলো, তাহলে আপনি এখানে গিয়ে সাজদা দিবেন। উঠে দাঁড়িয়ে পরবর্তী পৃষ্ঠা থেকে আপনি এক আয়াত, দুই আয়াত, তিন আয়াত পরে তারপরে আপনি পুনরায় আবারও রুকু দিয়ে আপনি নামাজ শেষ করতে পারেন। আপনি যে এই রাকাতে দাঁড়িয়ে যে এক পৃষ্ঠাই পড়তে হবে, তারপরে যে যাওয়া যাবে না, এটা তো কোনো বাধ্যবাধকতা নাই। কিন্তু আপনি ইচ্ছে করে আপনি যখন এই যে সেজদার বিষয়টা এমন নষ্ট করলেন, ঝামেলা করলেন, তাহলে এর জবাবদিহিতা আপনি কিন্তু আর কোনোভাবেই দিতে পারবেন না। প্রিয় দর্শক, আশা করবো আপনারা সেজদার বিষয়টি বুঝতে পেরেছেন। আমি আশা করব আপনারা আপনাদের প্রত্যেকের জায়গা থেকে আপনারা অবশ্যই চ্যালেঞ্জ করবেন আর জানতে চাইবেন, কেউ কেউ এটা নিয়ে অনেক কিছু বলতে চাইবেন, কিন্তু আপনি জানেন, আপনি আপনার একজন ফোকাহা থেকে জানেন, একজন আলেম থেকে জানেন, একজন মাওলানা থেকে জানেন, যারা এগুলো নিয়ে অভিজ্ঞ, লেখাপড়া করেছেন, জানেন, তাদের থেকে জেনে আপনি সেইভাবে আপনি সিদ্ধান্ত নিতে পারেন। তৃতীয় বিষয় হলো, কোনো কোনো সূরার আয়াতগুলো আছে ছোট্ট ছোট্ট, অর্থাৎ এক শ্বাসের মধ্যে আমরা কয়েক আয়াত করে পড়তে পারি। ওই সময় দেখা যায় যে হাফেজগণ ওয়াসল এবং ওয়াকফের যে রুলস, এটা তিনি জানেন না। অর্থাৎ আপনি যখন ওয়াকফ করবেন তখন প্রত্যেকটি জবর এবং জের পেশ যেখানেই থাকুক না কেন ওইটার সাথে সাথে সাকিন হয়ে যাবে, আরিজ সাকিন হয়ে যাবে। আপনি আর এস করার কারণে, ওয়াকফ করার কারণে, থামার কারণে সেটা সাকিন হয়ে যাবে। কিন্তু যেখানে প্রত্যেকটা আয়াতের শেষে হয় জবর জের পেশ ম্যাক্সিমাম জায়গাগুলোতে দেওয়া আছে প্রয়োজনের আলোকে, তো যেখানে জবর জের পেশ এগুলো দেয়া আছে, আপনি যদি সেই জায়গাটাকে অতিক্রম করে পরবর্তী আয়াতে চলে যেতে চান, তাহলে আপনাকে অবশ্যই এই হরকতটাকে স্পষ্ট করে পড়ে এখানে তাজবিদের যে রুলস আসবে সেটাকে ফলো করে আপনার সামনে যেতে হবে। কিন্তু দেখা যায় এমন করেন, যেমন আমি উদাহরণস্বরূপ বলতে পারি, 30তম পারা এবার আমরা যেটা দেখেছি, লক্ষ্য করেছি, অন্যান্য জায়গা তো আছেই, আমি সহজ দেখে আপনাদেরকে একটা দুইটা দেখিয়ে দিব যাতে করে আপনারা সহজে বুঝতে সক্ষম হন। যেমন সূরা নাবাত থেকে তারা শুরু করলেন, এখানে আছে আম্মা ইয়াতাসাআলুন আনিন নাবাইল আযীম আল্লাযী হুম ফীহি মুখতালিফুন। যখন আপনি ছেড়ে ছেড়ে পড়বেন তখন আপনাকে এভাবেই পড়তে হবে। যখন আপনি মিলিয়ে পড়বেন তখন আপনাকে আয়াতের শেষে যে জবর আছে, জের আছে, এগুলো স্পষ্ট করে পড়ে যেতে হবে। যেমন আপনি বললেন এভাবে আম্মা ইয়াতাসা, একজন যেভাবে ওনারা যেভাবে পড়ছেন সেটা হলো এভাবে যে আম্মা ইয়াতাসাআলুন আনিন নাবাইল আযীম আল্লাযী হুম ফীহি মুখতালিফুন। এটা কখনোই হবে না, বরং এখানে আপনার দুইটা ভুল হয়ে গেল। আপনি পড়বেন কিভাবে? আম্মা ইয়াতাসাআলুনা আনিন নাবাইল আযীম আল্লাযী হুম ফীহি মুখতালিফুন। অর্থাৎ আম্মা ইয়াতাসাআলুনা নুনে জবর দিয়ে আপনাকে সামনে যেতে হবে, যেহেতু আপনি আয়াতের এখানে ওয়াসল করছেন, আপনি ওয়াকফ করছেন না। এরপরে আনিন নাবাইল আযীম আল্লাযী পড়তে হবে, কারণ এখানে আপনি চলে যাচ্ছেন, আপনি এখানে থামছেন না। আপনি থামলে এখানে জেরের পরিবর্তে সাকিন হতো, শুরুতে প্রথম আয়াতে থামলে জবরের পরিবর্তে সাকিন হতো, কিন্তু আপনি যখন থামেননি তখন আপনাকে এই হরকতগুলো পড়ে যেতে হবে। এরপরে কাল্লা সায়ালামুন সুম্মা কাল্লা সায়ালামুন, আপনি যদি ওয়াসল করে পড়ে যেতে চান তাহলে কাল্লা সায়ালামুন সুম্মা কাল্লা সায়ালামুন আলাম নাজআলিল আরদা মিহাদাউ, এভাবে করে করে আপনাকে ওয়াসল করে যেতে হবে। কিন্তু আপনি ওয়াকফ করবেন না, ওয়াসলই করবেন, কিন্তু আপনি পড়েন কাল্লা সায়ালামুন সুম্মা কাল্লা সায়ালামুন আলাম নাজআলিল আরদা মিহাদা ওয়াল জিবালা আওতাদা, এভাবে আপনার পড়া কখনোই হবে না। আপনার প্রত্যেকটি আয়াতের শেষে শেষে আপনি ভুল করে বেড়াচ্ছেন, আপনাকে এখান থেকে মুক্ত হবার কোনো সুযোগ নেই, বলার সুযোগ নেই যে আপনার ভুল হয় না। এরপরে আমরা সূরা বালাদের মধ্যে যেটা দেখেছি, ওনারা পড়েছেন যে লা উকসিমু বিহাযাল বালাদ ওয়া আনতা হিল্লুম বিহাযাল বালাদ। এখানে এই বিষয়টি আপনি লক্ষ্য রাখবেন যে লা উকসিমু বিহাযাল বালাদি ওয়া আনতা হিল্লুম বিহাযাল বালাদি ওয়া ওয়ালিদিন ওয়া মা ওয়ালাদা, এভাবে করে করে আপনি সবগুলো দিয়ে দিয়ে যাবেন। কিন্তু আপনি যখন ওয়াকফ করবেন, প্রত্যেকটা জায়গায় থামবেন, তখনই কেবলমাত্র লা উকসিমু বিহাযাল বালাদ ওয়া আনতা হিল্লুম বিহাযাল বালাদ ওয়া ওয়ালিদিন ওয়া মা ওয়ালাদ, এভাবে করে করে আপনি সাকিন করতে পারবেন। কিন্তু মিলিয়ে গেলে তখন আপনি কোনোভাবেই সাকিন করতে পারবেন না। আপনাকে ওয়াসলের সময় প্রত্যেকটি হরফের আয়াতের শেষে যেই হরকতগুলো আছে, জবর জের পেশে, সেগুলোকে আপনাকে স্পষ্ট করে পড়ে দিয়ে যেতেই হবে। প্রিয় সুধী, আমরা আশা করব হাফেজ সাহেব যারা রয়েছেন, আপনারা এই বিষয়গুলো ভালো করে খেয়াল করবেন। এবছর যেটা ঘটেছে, আমরা আমাদের মসজিদে যখন ইন্টারভিউ নিতে বসলাম, দেখেছি যে হাফেজদের উস্তাদ যারা, তারাও আমাদের পাশে বসা ছিলেন। যখন আমরা ইন্টারভিউ নেওয়া শুরু করলাম, দেখা গেল তারা ঠিক এই ভুলগুলো করছেন। তখন যারা তাদের ওস্তাদ, তারাও স্বীকার করেছেন যে হ্যাঁ, আসলে এটা আমরা ধরিয়ে দেই না, এটা আমাদের ভুল বা আমাদেরকে এভাবে শেখায়নি, এটা তারা স্বীকার করতে বাধ্য হয়েছেন। আমরা আশা করব নেক্সট টাইম, পরবর্তী সময়গুলোতে যে যেখানে ইন্টারভিউ দিতে যান বা যারাই হাফিজি মাদ্রাসার মূল হুজুর হয়ে, মূল উস্তাদ হয়ে আপনি খেদমত করছেন, আপনি অবশ্যই এদেরকে এগুলো ধরিয়ে দেবেন। কারণ হলো, বর্তমান সময়টা কিন্তু আগের মতো না, এটা প্রতিযোগিতাপূর্ণ সময়। এখানে মানুষ সবাই সচেতন, গভীর সচেতন, অসংখ্য অগণিত জানাশোনা মানুষ আপনার নামাজের পিছনে থেকে থাকে। অতএব আপনি মানুষকে ভংচং দিয়ে ভুলভাল করে পড়ে চলে গেলেন, এটার সময় কিন্তু এখন আর নেই। এখন কিন্তু মানুষ অনেক বেশি সতর্ক, অনেক বেশি সচেতন, কম বেশি টুকটাক সবাই কিন্তু এগুলো জানে। এজন্য আমি আশা করব যে আমাদের দেশীয় প্রত্যেকটি শিক্ষা প্রতিষ্ঠান, প্রত্যেকটি হাফিজি মাদ্রাসায় টিচার নিয়োগ দেওয়ার ক্ষেত্রে তাদেরকে বিষয়গুলো দেখবেন এবং আপনার সন্তানদেরকে যখন আপনি হাফিজি পড়ানো শেষ করবেন, যখন তারাবির জন্য ছেড়ে দিবেন, তখন তাদেরকে এগুলো স্পষ্টকরণে পুঙ্খানুপুঙ্খরূপে জানিয়ে বুঝিয়ে তারপরে তাদেরকে পাঠাবেন, যাতে করে আপনাদের সম্মান এবং ইজ্জত রক্ষা হয়। কিন্তু এমন হয় যে আপনাদের প্রতিষ্ঠানের নামে প্রচণ্ড পরিমাণে দুর্নাম হয়, বদনাম হয়। আর হাফেজ বন্ধু যারা রয়েছে, তোমাদের উদ্দেশ্যে কথা হলো, যদি সম্ভব হয় তাহলে ঢাকায় বিভিন্ন জায়গাতেই হুফাজের ট্রেনিং দেওয়া হয়, যেখানে এই ট্রেনিংগুলোর মধ্যে হুফাজের ট্রেনিংয়ে তাদেরকে A to Z সব কিছুই দেখিয়ে দেওয়া হয়, বুঝিয়ে দেওয়া হয়। আমাদের তো শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে র পূর্বারিকের মোট দুইটা, তিনটা, চারটা কায়দা পড়ানো হয়, আর সেখানে তুমি গিয়ে দেখবে যে সেখানে প্রায় 15, 20টা, 18টা এমন করে কায়দা র পূর্বারিকের তোমাকে শেখানো হবে এবং প্রত্যেকটাই যথোপযুক্ত, প্রত্যেকটি যৌক্তিক। তো এভাবে করে করে আমরা আশা করব যে পরবর্তী সময়গুলোতে আমরা যারা হাফেজ হয়েছি, যারা হাফেজ হচ্ছি, যারা হাফেজ হব এবং যারা হাফেজের উস্তাদ বিশেষ করে, আমরা যেন এই বিষয়গুলোর প্রতি খুব বেশি যত্নশীল হই, খুব বেশি গুরুত্বের সাথে আমরা যেন এই ভিডিওটি আমরা দেখি এবং শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দেই। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই দ্বীনি সামান্য খেদমতটুকুন কবুল করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। মা আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।